আমি যে এই গরুটা আপনার দর্শকদের লটারি আকারে দিতে চাচ্ছি, লটারি।
গরু আবার লটারি কি?
এবং আমাদের এখানে পঁয়ষট্টি হাজার টাকার লটের গরু আছে বাছাই, এবং পঁচাত্তরের লটে আছে, পঁচাশির লট আছে এবং পঁচানব্বইয়ের লট আছে। এর উপরে দুইশো কেজির উপর থেকে গরুটা আমরা স্কেলে দিচ্ছি।
এবার দেখুন সেই কাঙ্ক্ষিত পঁয়ষট্টি হাজার টাকার ষাঁড় গরু, দুধের বাড়ী এগ্রো।
এখান থেকে বাছাই করে নিতে পারবেন যার যেটা পছন্দ।
আসসালামু আলাইকুম। কি বন্ধুরা, কি মনে হচ্ছে আমি আজকে কোথায়? পিছনের এই দৃশ্য দেখে আপনাদের কাছে মনে হতেই পারে মানিক ভাই আজও হয়তো গ্রামে কোনো প্রান্তিক খামারের কাছে গেছে। না বন্ধুরা, এটি রাজধানী ঢাকা। দেখতে পাচ্ছেন চতুর্পাশটায় বড় বড় অট্টালিকা, ইট পাথরের বিল্ডিং, এর ঠিক মাঝখানেই যেন একেবারে গ্রাম্য একটা ছোঁয়া। হ্যাঁ, এটি রাজধানী ঢাকার মোহাম্মদপুর চন্দ্রিমা মডেল টাউন। আমার পাশেই একটি খামার রয়েছে, যে খামারের নাম দুধের বাড়ী এগ্রো। হ্যাঁ, হয়তো ভাবছেন এই অ্যাগ্রোতে শুধু দুধই পাওয়া যায়। হ্যাঁ, এই খামারের বিশেষত্ব হচ্ছে খাঁটি দুধ বিক্রয় করা এবং পাশাপাশি কোরবানি এলেই তার নতুন কিছু চমক থাকে। এবারও রয়েছে। এই ঢাকাবাসীকে বিভিন্ন সাইজ, দেশি বিদেশি, ভিন্ন ভিন্ন সাইজ, ভিন্ন ভিন্ন ষাঁড় গরু দিয়ে সাজিয়েছে এবারের দুধের বাড়ী এগ্রো। একমাত্র ঢাকায় এই একটি খামারেই আছে একেবারে ষাট হাজার থেকে শুরু করে চার পাঁচ লাখ টাকার ষাঁড় গরু, যা আপনার স্বাদ এবং সাধ্যের মধ্যে সংগ্রহ করতে পারেন। কথা বাড়াচ্ছি না, সরাসরি যাব সেই দুধের বাড়ী অ্যাগ্রোতে এবং আপনাদের দেখাবো তার বিভিন্ন সাইজ, বিভিন্ন জাতের, বিভিন্ন দামের ষাঁড় গরু। চলুন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। এলাম দুই হাজার চব্বিশ সালের দুধের বাড়ির ষাঁড় গরু দেখতে।
জি, ষাঁড় গরু দেখতে আসলেন?
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
হ্যাঁ, আচ্ছা, আপনার এখানে বোধহয় ষাট হাজার টাকারও সার আছে, আমি শুনে কিন্তু আসলাম, এইটাই সেটা নাকি?
না, এটা ষাট না, আসলে একটু হয়তো আপনার তথ্য একটু ভুল আছে। এটা আমরা ষাট হাজার ছিল, সেটা অনলি এক পিস ছিল, সেল হয়ে গেছে। আমাদের পঁয়ষট্টি থেকে শুরু হচ্ছে এবং পঁয়ষট্টির গরু এক পিস দুই পিস না, পনেরো পিস আছে পঁয়ষট্টির লটের আছে এবং পনেরো জি পনেরো পিস আছে।
তার মানে পঁয়ষট্টি হাজারের গরু আছে তো, ওই যেই ষাট হাজার সেই পঁয়ষট্টি হাজার, এমন কোনো বিষয় না।
ওইখান থেকে দর্শক পনেরোটার থেকে যেটা তার পছন্দ হবে সেটা বেছে নিতে পারবে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার,
তারপরে পঁচাশি হাজার টাকার লটে আছে পঁচিশটা, ওইখান থেকে দর্শকের পঁচাশি পঁচিশটার মধ্যে বা পনেরোটার মধ্যে যেটা পছন্দ হবে বাছাই করে নিতে পারবে।
হুম, এক কথায় পঁয়ষট্টি হাজারে ওটা দাঁতিল গরু তো, কোরবানি দেওয়া চলবে তো।
দাঁতিল গরু এবং কোরবানি চলবে এবং ঈদ পর্যন্ত পঁয়ষট্টি হাজার,
এখনো যদি কেউ বুকিং করে ঈদ পর্যন্ত পেলে দেবেন।
ঈদ পর্যন্ত পালিয়ে দেবো, ঈদ পর্যন্ত পালিয়ে দেবো। শুধু আমাদের তিনশো কেজির উপরে যে গরুগুলা সেগুলোতে আমরা ডেলিভারি ফ্রি রাখছি, আর এইগুলোর জন্য ডেলিভারি চার্জটা শুধু দিতে হবে।
আচ্ছা, ডেলিভারি আর কয় টাকা লাগবে? আমি গরুগুলো দেখি দেখি এই ষাঁড় গরুগুলো কয় দেখি দেখি,
জি জি হ্যাঁ, এই যে পঁয়ষট্টি হাজার টাকা, এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি। আমি বাইরে যে রাখছি স্যাম্পল, ভিতরে পঁয়ষট্টি ডিসপ্লে, ভিতরে পঁয়ষট্টি গরু আছে, সেগুলো আমরা দেখাবো আরো।
এগুলো ডিসপ্লে। আচ্ছা, তাহলে বাইরেরগুলো আগে দেখি।
হ্যাঁ জি, এটা পঁয়ষট্টি, হ্যাঁ যাচ্ছে।
এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, এটা যাচ্ছে। হ্যাঁ, একেবারে ভুট্টি সাইজ।
তারপরে টেঙ্গুর ভুট্টি বলে, এগুলো আসলে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, টেঙ্গুর ভুট্টি। এই যাচ্ছে নাকি?
জি,
হ্যাঁ দেখি,
এগুলো আসলে পাওয়া একটু দুর্লভ।
এটা অবশ্য একটু বেশি দাম না? এটা কত টাকা লাইভ ওয়েটে?
হ্যাঁ, এগুলো লাইভ ওয়েটে দিচ্ছি। এই দুইশো কেজি, দুইশো কেজির উপরের থেকে যেগুলো সেগুলো আমরা লাইভ ওয়েটে দিচ্ছি।
লাইভ ওয়েটে দুইশো কেজির থেকে কত কেজি পর্যন্ত?
জি, দুইশো কেজি থেকে চারশো কেজি পর্যন্ত আমরা লাইভ ওয়েট দিচ্ছি।
এটা লাইভ ওয়েট। এটা কত টাকা নির্ধারণ করছেন এবার?
আমরা গত বছর পাঁচশো পঁয়তাল্লিশ টাকা সেল করেছিলাম, তবে এবার আমরা চ্যালেঞ্জিং রেট দিচ্ছি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। না, আপনি তো প্রতি বছরই এই একটা চমক দেন, ঈদের সামনে সবচেয়ে কম রেটে দেন, কিভাবে দেন আমি বুঝি না।
হ্যাঁ, হ্যাঁ, চমকে দিই। মনে করেন ঢাকা সিটিতে অন্যান্য এগ্রোতে যে গরুগুলা বিক্রি করে না, যেমন এই পঁয়ষট্টি হাজার টাকার গরু বা এক লাখের নিচের গরু কেউ বিক্রি করে না, কিন্তু আমরা এই এক লাখের নিচের গরু অসংখ্য বিক্রি করি। অন্তত সত্তর থেকে আশি পিস আমাদের এক লক্ষ নিচের গরু আছে এবং এক লক্ষ থেকে দেড় লক্ষের গরু আছে পঞ্চাশ পিস। আমরা দুই লাখের নিচের গরু আমরা দুই দেড় এক এই লেভেলের গরুগুলো প্রচুর আমাদের।
আসলে বিষয়টা কি ভাইয়া, কারণ অনেকেরই তো ইচ্ছে হয় যে আমি এককভাবে একটা গরু কোরবানি দেই, কিন্তু যা পকেটে পারে না।
জি হ্যাঁ, আবার অনেকে আছে ভাগে দিতে চায় না, সেক্ষেত্রে ওই যে অল্প টাকার গরু তারা মিলাতেও পারে না, দেখা যাচ্ছে কুরবানির সময় একটা খুব সমস্যায় পড়ে। আমরা সেই জায়গাটা নিয়ে কাজ করতেছি।
কোরবানিটা তো ভিতরের একটা, হ্যাঁ মানে ভালোবাসাকে কোরবানি দেওয়া, টাকা।
জি হ্যাঁ, আপনার দশ লাখ টাকার গরুতেও জেনে কি পঁয়ষট্টিতেও সেই নাকি। আমি যে এই গরুটা আপনার দর্শকদের লটারি আকারে দিতে চাচ্ছি, লটার, হ্যাঁ লটারিটা এটা দেবো আসলে মোটামুটি কার ভাগ্যে আছে সে পাবে।
গরু আবার লটারি কি কিভাবে? আচ্ছা কি সিস্টেমটা বলেন দেখি, লটারি টিকিটটা যদি পারি লাভ করবেন না।
সিস্টেমটা হচ্ছে এটাতে আমরা কোনো লাভ করব না, এই গরুটাতে কোনো লাভ করবো না, ক্রয় মূল্যে বিক্রি হবে। এবং এই গরুটা দর্শকরা দেখতে পাচ্ছে কিনা জানি না, আমার হাইট আছে পাঁচ ফুট আট ইঞ্চি, আমার হাইটের লেভেলের গরু।
হুম
এর পাশে যে একটা রয়েছে শাহিওয়াল, এই গরুটা একটু দেখাবেন।
হুম
এই গরুটা তিনশো দশ কেজি পনেরো কেজি লাইভ ওয়েট এটা।
হুম হুম হুম
তাহলে ওইটার থেকে এটার হাইটটা কতটা বড় বড় যারা বড় গরু কুরবানি দিতে চায় তাদের জন্য এটা ইনশাল্লাহ কার ভাগ্যে আছে জানি না।
হুম হুম
আর এটা আমরা অনলি দুই লক্ষ সত্তর হাজারে দেবো,
অর্থাৎ দুই লক্ষ সত্তর হাজার টাকায় এটা সেই নেবে যে আগে যোগাযোগ করবে, এটি লটারি।
যে আগে যোগাযোগ করবে। এটাই লটারি।
হ্যাঁ দর্শক শুনলেন তো, এই গরুটা ফিক্সড প্রাইস দুই লক্ষ সত্তর হাজার টাকা। যিনি প্রথম ফোন করবেন এই দুধের বাড়ির অ্যাগ্রোর ওনার আমাদের রাজীব ভাইয়া, তার ফোন নম্বরে যোগাযোগ করে এই গরুটি যে কেউ সংগ্রহ করতে পারবেন, তবে যিনি আগে ফোন দেবেন। এইটাই তো।
জি
আচ্ছা এখন চলেন ভিতরে। তাহলে রাজীব ভাই, আপনার সর্বনিম্নে বললেন পঁয়ষট্টি হাজার, আর সর্বোচ্চ এখন কত টাকার দামে সার আছে?
পঁয়ষট্টি হাজার। সর্বোচ্চ আমাদের এখন দুই লাখ।
ওই পঁয়ষট্টি হাজারের গরু কোন পাশে?
পঁয়ষট্টির গরুগুলো একটু পরে দেখাই, পঁয়ষট্টি আর পঁচাশি হাজার। আসলে আমরা লাইভ ওয়েটের গরুগুলা তিনশো কেজির গরুগুলো একটু দেখি, আড়াইশো দুইশো কেজির গরুগুলো দেখি।
আচ্ছা লাইভ ওয়েট না?
জি এটা দেখতে পাচ্ছেন, এটার বর্তমান লাইভ ওয়েট আছে আপনার দুইশো বিশ কেজি, দুইশো বিশ কেজি।
আচ্ছা দুইশো বিশ কেজি। এটা কত করে কেজি?
এটা পাঁচশো বিশ টাকা কেজি।
পাঁচশত বিশ টাকা কেজি।
জি তার পাশে দেখতে পাচ্ছেন ওইটার থেকে এটা একটু ছোট, কিন্তু এটা দুইশো পঞ্চাশ কেজি লাইভ ওয়েট,
আচ্ছা ঠিক আছে। হুম, এটা পেটা, এটা অনেকটা হাসার মতো দেখা যায়।
পেটা বডি। হ্যাঁ এটা হাসাই তো, এটা হাসায় খয়নি।
হুম, হাসা। আচ্ছা এরপরটা
তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা আছে দুইশো পঞ্চাশ কেজি।
দুইশত পঞ্চাশ কেজি,
হ্যাঁ এটা দুইশো আশি কেজি, আশি কেজি, এবং খুবই চঞ্চল।
দুইশত আশি কেজি,
এই গরুটা আমাদের ফার্মের সব থেকে চঞ্চল।
হ্যাঁ
তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা তিনশো বিশ কেজি, বিশ কেজি।
তিনশত বিশ কেজি, আর সর্বশেষ
তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা দুইশো পঁচিশ কেজি, পঁচিশ কেজি।
দুইশো পঁচিশ কেজি
আর এই লাইনে আমাদের যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলা দুইশো বিশ থেকে তিনশো বিশ কেজি পর্যন্ত আছে Live weight.
লাইভ ওয়েট। আর রেটটা এখন ফিক্সড, কোনো কম বেশি হবে না।
রেটটা পাঁচশো বিশ টাকা কেজি, একবারে ফিক্স, না কম বেশি হবে না, রেট এটাই থাকবে।
আচ্ছা এটা কি ঈদের আগের দিন পর্যন্ত থাকবে?
ঈদের দুই দিন আগে তো আমরা ডেলিভারি কমপ্লিট করে ফেলি, এখন থেকে ঈদের দুই দিন আগ পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা। এর মধ্যে যদি নতুন কোনো গরু আসে, হয়তো এই গরুগুলো আপনার এক সপ্তাহের মধ্যে বিক্রি হয়ে গেল, আবার নতুন করে গরু আনলেন, আচ্ছা তখন সে রেটটা কী হবে?
হ্যাঁ হ্যাঁ, নতুন গরু আসবে। আমাদের কুষ্টিয়ার গরুগুলা সব এই সেম রেট।
সেম রেটে?
দুধের বাড়ি এগ্রো, মানিক ভাই আমি বুঝতে পারছি আপনি যেটা বলছেন, দুধের বাড়ী এগ্রো বিশ্বাসের প্রতীক আমাদের স্লোগান।
না, সে সবই ঠিক আছে, আপনি এগুলো যেহেতু বিক্রি করে যদি শেষ করেন, এর মধ্যে আবার নতুন গরু যদি দাম বেশি আসে,
হ্যাঁ, যদি বেশিও আসে আমরা কমিটমেন্টে বিশ্বাসী, এই একই রেট থাকবে।
আমি আবার কলা ছিলে খাওয়া পছন্দ করি বেশি।
জি। আর আরেকটা বিষয় শিওর নিশ্চয়তা দিই, অনেকে তা মনে করে যে গরু কিনলে বাসায় নিতে হবে। ফার্ম থেকে আপনি গরু কিনলে বাসায় নিতে হয় না, গরুটা ফার্মে লালন পালন করা হয়, ঈদের দুই দিন আগে ডেলিভারি করা হয়। আর একটা বিষয়, আমাদের ফার্মের নীতিটা আমরা বলি, যদি হায়াত মত তো সবার আছে, যদি কোনো গরু দুর্ঘটনা ঘটে মারা যায়, আল্লাহ না করুক এমনটা না হোক, এই পর্যন্ত হয়নি, যদি মারা যায় আমরা আমাদের সেই কাস্টমারকে সেম কালারের সেম ওয়েটের গরু রিপ্লেসমেন্ট দিব।
বাহ, না এটা তো দিতেই হবে, কারণ সে মানে সে নিশ্চয়তা যদি না থাকে তাহলে কেন আসবে?
জি হ্যাঁ, সেই নিশ্চয়তা আছে। আর এই ঢাকা উদ্যান মোহাম্মদপুরে আমাদের দুধের বাড়ী এগ্রো দুধের যথেষ্ট সুনাম রয়েছে এবং এই সুনামটাই আমরা ইনশাল্লাহ ধরে রাখবো।
আচ্ছা thank you. এখন অন্য সাইডটা দেখি। তো রাজীব ভাই, এই যে পাশের গরুগুলো দেখতে পাচ্ছি, বিশাল বিশাল ষাঁড় গরু, এটা আসলে কিভাবে বিক্রি হবে?
জি হ্যাঁ, এটা আমাদের মধ্যবিত্তদের জন্য এই বিশাল ষাঁড় গরুগুলা।
হুম হুম
এখানে কোনোটা পাঁচ কেজি মাংস বেশি হবে, কোনোটা দশ কেজি মাংস কম বেশ আছে। আর এই লাইনের সবগুলা গরু আমরা রাখছি পঁচাশি হাজার টাকা পিস। যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে, রেট এটাই। ঈদ পর্যন্ত
পঁচাশি হাজার টাকা পিস। এখনো যদি কেউ বুকিং দেয় ঈদ পর্যন্ত সমস্ত দায় দায়িত্ব আপনার।
সমস্ত দায় দায়িত্ব আমাদের। এই এই গরুটা যখন আমরা ডেলিভারি দেবো দুই দিন বা তিন দিন আগে, তখন তারা নিয়ে গিয়ে মহল্লা থেকে খাবার কিনে গরুকে খাওয়াবে।
হুম হুম
আমার এখানে খাবার খেয়ে এরা অভ্যস্ত। যখন আপনি মহল্লার থেকে খাবার কিনবেন নতুন পরিবেশে, তখন ওই খাবারটা খাবে না।
খাবে না।
আমরা এটা করতেছি, প্রত্যেক গরুর সঙ্গে আমরা এই তিন দিনের খাবার ফ্রি দিই।
বাহ,
গত বছরও আমরা প্রত্যেকটা গরুতে আমাদের ফার্ম থেকে যতগুলো গরু সেল হয়েছে আমরা প্রত্যেকটা কাস্টমারকে এই তিন দিনের খাবার গিফট করেছি, এইবারও দিব।
তো আপনাদের এই এলাকায় এই সাইজ গরুর ডিমান্ড কেমন?
প্রচুর ডিমান্ড।
অর্থাৎ তো ঢাকাতে তো মানে সবাই বেশি পয়সাওয়ালা মানুষ থাকে, এরা কি ছোট গরু নেয়
না, এটা এটা পয়সার বিষয় না, আমাদের কাস্টমার ধানমন্ডিতে বেশি। এই পঁয়ষট্টি পঁচাশি হাজার টাকা আমি দেখতেছি ধানমন্ডি এলাকার কাস্টমারটাই বেশি নাই।
বেশি?
আর বড় গরু যেগুলো পাঁচ লাখ সাত লাখ দশ লাখ, এই গরুগুলা কেনে আসলে পুরান ঢাকার লোকজন।
অভিজাত মানে একটা, মানে এটা শৌখিনতা। আপনার টাকা থাকলেই যে আপনি ত্রিশ লাখ টাকার গরু কুরবানি দিতে পারবেন তা না, যার যেটাতে পছন্দ।
তো এই গরুটা কি ওইটা বিক্রি হবে?
হ্যাঁ, এগুলো সবই স্কেলে বিক্রি হচ্ছে পাঁচশো বিশ টাকা করে। এই লাইন পুরোটা সোল্ড আউট।
Sold out?
হ্যাঁ, সামনে থেকে চলেন আমরা।
তাহলে তো সব বিক্রি করে ফেলছেন, কি দেখাবো আমার?
না, গরু তো মাত্র তিরিশ পার্সেন্ট গরু বিক্রি হয়েছে, এখনো সত্তর পার্সেন্ট গরু পড়ে আছে। এই যে এটা নিতে পারবেন, এটা লাইভ ওয়েট আছে আপনার দুইশো কেজি, এটা আছে দুইশো পনেরো কেজি, তারপরে ওইটাও দুইশো পনেরো, ওইটা দুইশো চল্লিশ কেজি, এই যে এই কালোটা দুইশো চল্লিশ, তারপরে এটা আছে একশো নব্বই কেজি, ওই পাশেরটা আছে একশো আশি কেজি।
হুম হুম হুম
এগুলো সবই আমাদের স্কেলের
এটা লাইভ ওয়েট করে বিক্রি করবেন এটা।
লাইভ ওয়েট করে বিক্রি করতেছে।
আচ্ছা, রেটটা আবার একটু বলেন।
আমরা দিচ্ছি ঈদের দুই দিন আগ পর্যন্ত পাঁচশো বিশ টাকা করে লাইভ ওয়েট, লাইভ ওয়েট এবং ফিক্সড।
পাঁচশত বিশ টাকা কেজি ফিক্সড,
এবং আমাদের এখানে পঁয়ষট্টি হাজার টাকার লটের গরু আছে বাছাই, এবং পঁচাত্তর লটে আছে, পঁচাশির লট আছে এবং পঁচানব্বই লট আছে। এর উপরে দুইশো কেজির উপর থেকে গরুটা আমরা স্কেলে দিচ্ছি,
অর্থাৎ দুইশো কেজি প্লাস যেগুলো সেগুলো স্কেলে
সেগুলো স্কেলে চলে যাচ্ছে। আর বাদ বাকিগুলো আমরা লট আকারে দিচ্ছি।
লট আকারে।
ওইখান থাকবে পাঁচটা কি দশটা, ওইখান থেকে সে তার পছন্দেরটা বাছাই করে নিতে পারবে।
বাহ,
মানে আমরা হিসাবটা সহজ করছি।
অর্থাৎ খুব
অনেকে গরু স্কেলে নিতে চায় না, আমরা তাদের জন্য আসলে স্কেল এবং ওই অপশন দুটাই রাখছি।
যে যেভাবে নিতে চায়।
হ্যাঁ
এইখানে তো আসলে মূল রাস্তা থেকে একটু কেমন জানি বাঁকা করা, আসলে কিভাবে সহজ ভাবে এখানে আসা যায়, একটা সুন্দরভাবে একটা লোকেশন দেন তো।
হ্যাঁ, ভিতরে আমার হ্যাঁ লোকেশনটা ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ ঢাকা উদ্যান।
আচ্ছা, ঢাকা উদ্যান তো বিশাল এলাকা।
ঢাকা উদ্যান এসে, হ্যাঁ ঢাকা উদ্যান মোড়, বেড়িবাঁধ ঢাকা উদ্যান মোড় একটাই।
হ্যাঁ, মোড়।
হ্যাঁ, এখানে এসে যদি রিক্সাওয়ালাকে বলে যে চন্দ্রিমা মডেল টাউন দুধের বাড়ি গরুর ফার্মে যাব, তা তিনটা রিক্সাওয়ালার সাথে কথা বললে দুইজন রিক্সাওয়ালা অটোমেটিক আমাদের ফার্ম চেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রিক্সা আমাদের আগে আগে রিক্সা চালায় যাবে, প্রাইভেট বা হোন্ডা নিয়ে ওই রিক্সার পিছিয়ে চলে আসলে সব থেকে সহজ পদ্ধতি, ভাড়া নেবে চল্লিশ টাকা কি তিরিশ টাকা।
এরপরে আপনার ফোন নাম্বার তো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়েই দেবো,
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বারে হয়তো ওই ব্যস্ততার সময় ফোনে অনেকে পাবেন, অনেকে বিরক্ত হবে, সেই জন্য সব থেকে সহজ পদ্ধতি এই যে চন্দ্রিমা মডেল টাউনের তীর চিহ্ন সাইনবোর্ড, আর রিক্সাওয়ালার যদি সাহায্য নেয়, দুই তিনজন রিক্সাওয়ালার সাথে কথা বললে দুইজন রিক্সাওয়ালা আমাদের দুধের বাড়ি দুইজন চিনবে।
তিনজনের মধ্যে অন্তত দুজন চিনবেই।
এই আমাদের ফার্মটাই ঢাকা উদ্যান অনেক জনপ্রিয় ফার্ম, কারণ প্রতিনিয়ত দুধের কাস্টমার আসে যায়, রিক্সাওয়ালারাও আমাদের ফার্মটা চেনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন ওই পাশটায় যাই। এবার দেখুন সেই কাঙ্ক্ষিত পঁয়ষট্টি হাজার টাকার ষাঁড় গরু, দুধের বাড়ি আগ্রহ।
এখান থেকে বাছাই করে নিতে পারবেন যার যেটা পছন্দ। এবং এখানে তো আছে সামান্য কয়টা, আমাদের এই ধরনের গরু আরো বিশটা এক ট্রাক আসতেছে,
অর্থাৎ এখানে যে পাঁচ ছয়টা দেখতে পাচ্ছি এটাতেই সীমাবদ্ধ না, আরও আছে স্যাম্পল।
সীমাবদ্ধ না, এটা স্যাম্পল।
অর্থাৎ এই সাইজ গরু পঁয়ষট্টি হাজার টাকায় এগুলো দাঁতিল তো?
প্রচুর দিতে পারবো। সম্পূর্ণ দাঁতিল গরু। এবং এই গরুগুলা কিনতে আমাদের সব থেকে বেশি কষ্ট, কারণ বড় গরু তো দাঁত অটোমেটিক হয়ে যায়, কিন্তু ছোট গরুটা এটা বাছাই করে আমাদের সংগ্রহ করতে হয়।
হুম,
আর সংগ্রহ করার পরে এগুলাতে আসলে পঁয়ষট্টির গরুতে প্রফিট করা আসলে খুবই কষ্ট। আমরা ভোক্তার স্বার্থের কথা চিন্তা করে, হ্যাঁ, তার না না এটা হচ্ছে আমাদের গরুগুলো ক্রয় করা আমাদের আর এক মাস আগে, কোনোটা তিন মাস আগে, সেইগুলো গরুগুলো আমরা কুষ্টিয়ার খামারে রেডি করে আমাদের ঢাকার বিক্রয় কেন্দ্রে নিয়ে চলে আসতে।
টাকায় পঁয়ষট্টি হাজার, এর মধ্যে কেনা আছে, হাটের হাসিল আছে, ক্যারিং আছে। হ্যাঁ, হুম, তার মানে এই গরুগুলো কতদিন আগে সংগ্রহ করা বললেন?
তিন মাস থেকে শুরু
তিন মাস আগে থেকে সংগ্রহ করা শুরু, আর এখন সেই কুষ্টিয়া থেকে এখানে এনে এনে সেল করছেন।
সংগ্রহ করা শুরু হয়েছে, সেল করতেছি। আমরা বলতে পারেন প্রান্তিক খামারি, কুষ্টিয়ার প্রান্তিক খামারি একটু মডার্ন হয়ে আমরা ঢাকাতে শিফট করছি।
<laughs> দর্শক, মজার মানুষ এই রাজীব ভাই, শিক্ষিত একজন মানুষ, ঢাকাতে এসেছে ঠিক আছে, তবে অন্য কোনো মানে প্রফেশনে যাননি, অন্য কোনো জবে যাননি, তিনি নিজেই উদ্যোক্তা হয়েছেন, ঢাকাবাসীকে খাঁটি দুধ খাওয়াচ্ছেন এবং তার প্রতি বছরই বিশেষ আকর্ষণ থাকে ঢাকাতে সর্বনিম্ন অর্থাৎ সবচাইতে কম মূল্যে ষাঁড় গরুটি হস্তান্তর করা। অর্থাৎ ঢাকাতে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ, ধনী গরিব মধ্যবিত্ত সবাই কিন্তু থাকে এই ইট কাঠের পাথরের শহর রাজধানী ঢাকা শহর। কিন্তু সবারই তো একটা ইচ্ছে থাকে যে না আমি একটা কোরবানি দেব, কিন্তু সবার তো পকেট মোটা না, কারোর পকেট আছে চিকন। তাদেরও ইচ্ছে হয় কিন্তু যে মহান রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য একটা গরু কোরবানি দেব। সেই কোরবানির গরুটি যদি দুই লাখ চার লাখ পাঁচ লাখ দশ লাখ টাকায় কিনতে হয়, অনেকেই পারে না। যে কারণে একমাত্র আমাদের রাজীব ভাই দুধের বাড়ী এগ্রো, এটি হচ্ছে ঢাকা মোহাম্মদপুর চন্দ্রিমা মডেল টাউন, এই এলাকায় তিনি ছোট্ট পরিসরে একটি খামার গড়ে তুলেছেন। প্রতিদিন যেমন ঢাকাবাসীকে খাঁটি দুধ খাওয়াচ্ছেন, তেমনি সারা বছর তো বটেই, সারা বছর গোছের জন্য কিছু গরু তিনি সরবরাহ করেন সীমিত পয়সায়, এবং এই ঈদ এলেই সবচাইতে কম মূল্যে ছোট বড় মাঝারি, এবং তার এখানে সবচাইতে ভালো লেগেছে তার এখানে দেশি যে একেবারে চঞ্চল গরুগুলো, এগুলোই তিনি কালেকশন করেছেন বেশি। তার কারণ এত কম মূল্যে কিন্তু ওই বড় বড় শাহিওয়াল কেনা সম্ভব না, যে কারণে গ্রাহকদের এটাও একটা প্লাস পয়েন্ট যে ছোট্ট সুন্দর দাঁতিল একটা ষাঁড় গরু, গাটুম গুটুম সাইজ, অর্থাৎ এগুলো দেখলে মনে হয় যেন ভুট্টি, ভুট্টির বিকল্প। ইচ্ছে করলে আপনি ঢাকা বা ঢাকার আশেপাশে যারা আছেন তাদেরকে আমি বলতেই পারি আপনি একদিন আসতে পারেন, এই রাজীব ভাইয়ের সঙ্গে একটু আড্ডা দিতে পারেন। যথেষ্ট বন্ধুসুলভ একজন মানুষ, আপনাকে ভালো গরুটি দেবে এবং সুস্থ গরুটি দেবে এবং কম পয়সায় কম মূল্যে আপনার কোরবানি গরুটি সংগ্রহ করতে পারবেন। এই খামারে একদিন ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে এবং আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই বিশেষ পর্বটি। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।